এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
অন্তর্বর্তী সরকারকে সমর্থনের ঘোষণা সেনা প্রধানের। বিএনপির ক্ষমতা এলে মানুষের অর্থনৈতিক উন্নয়নে কাজ করবে তারেক রহমান। শেখ হাসিনা স্বঘোষিত প্রধানমন্ত্রী ছিলেন, জানিয়েছেন চরমোনাই পীর। হাসান মাহমুদ সাইদ খোকন ও প্রলয়ের দুর্নীতির অনুসন্ধানে লিগেল নোটিশ। শিল্পাঞ্চলে অস্থিরতা বন্ধে জরুরি পদক্ষেপ নেন সাইফুল হক। বিমানবন্দরে ডিআইপি সার্ভিস পাবেন রেমিটেন্স যোদ্ধারা। অন্তর্বর্তী সরকারকে সমর্থনের ঘোষণা সেনা প্রধানের। যাই ঘটুক না কেন সংস্কার কাজ সম্পন্ন করার জন্য বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রতি সমর্থন দেওয়ার সংকল্প ব্যক্ত করেছেন বাংলাদেশ সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকার উজ্জামান। বার্তা সংস্থা রয়টার্সকে দেয়া সাক্ষাৎকারে তিনি এই মন্তব্য করেন। রয়টার্স জানায়, গত আগস্ট মাসের প্রথম দিকে জেনারেল ওয়াকার এবং তার সৈন্যরা হাসিনার বিরুদ্ধে ছাত্রদের নেতৃত্বাধীন প্রলব বিক্ষোভে তাদের পাশে দাঁড়ায় এবং এর মাধ্যমে হাসিনার পনেরো বছরের ক্ষমতায় থাকার পর অপসারণ নিশ্চিত করে অপসারণ নিশ্চিত হয়ে যায়। তিনি প্রতিবেশী ভারতে পালিয়ে যায়। রাজধানী ঢাকায় গতকাল এই সাক্ষাৎকার নেওয়া হয় বলে রয়টার্স জানায়। জেনারেল ওয়াকার বলেন, নোবেল পুরস্কার জয়ী অধ্যাপক মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন সরকারের অন্তর্বর্তী প্রশাসনের প্রতি তার পূর্ণ সমর্থন রয়েছে। জেনারেল ওয়াকার বলেন, আমি তার পাশে দাঁড়াবো যাই ঘটুক না কেন, যাতে তিনি তার মিশন সম্পূর্ণ করতে পারে। উল্লেখ্য, ইউনূস বিচার বিভাগ, পুলিশ, আর্থিক প্রতিষ্ঠানগুলোকে অত্যাবশ্যক সংস্কার, দেশে একটি অবাধ ও নিরপেক্ষ নির্বাচন আয়োজনের প্রতিশ্রুতি দিয়েছেন। হাসিনার বিদায়ের অল্প কয়েক সপ্তাহ আগে সেনা প্রধানের দায়িত্ব গ্রহণকারী জেনারেল ওয়াকার বলেন, গণতন্ত্রে প্রত্যাবর্তনের জন্য বছর দেড়েক সময় লাগতে পারে। বিএনপি ক্ষমতায় এলে মানুষের অর্থনৈতিক উন্নয়নে কাজ করবে তারেক রহমান। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, বিএনপি ক্ষমতায় এলে দেশের সব মানুষের অর্থনৈতিক উন্নয়নে কাজ করবে। সোমবার তেইশ সেপ্টেম্বর বিকেলে কিশোরগঞ্জ শহরের পুরাতন স্টেডিয়ামে জেলা বিএনপির আয়োজিত জনসভায় ভার্চুয়ালি যুক্ত হয়ে প্রধান অতিথির বক্তব্যে কথা বলেন তিনি। তারেক রহমান বলেন, বিএনপি ক্ষমতায় আসলে ফ্যামিলি কার্ডের ব্যবস্থা করবে, এতে দেশের মানুষের উপকার হবে। আর ফ্যামিলির কার্ডটি দেয়া হবে পরিবারের গৃহিণীর নামে। এ দেশের অর্ধেক জনসংখ্যা নারী, আর নারী ক্ষমতায়নের লক্ষ্যে কাজ করবে বিএনপি। তিনি আরো বলেন, দেশের অন্তর্বর্তীকালীন সরকারকে সহায়তা করতে হবে যাতে তারা দ্রুত সংস্কার করে একটি অবাধ ও নিরপেক্ষ নির্বাচন দিতে পারে। সে বিষয়ে বিএনপির নেতাকর্মীকে অন্তর্বর্তীকালীন সরকারকে সহায়তা করার আহ্বান জানায়। এদেশে জনগণের সরকার ক্ষমতায় না এলে সাধারণ মানুষের আশা আকাঙ্ক্ষা পূরণ হবে না। সাধারণ মানুষ বর্তমানে বিএনপির দিকে তাকিয়ে আছে। বর্তমান বিএনপি সাধারণ মানুষের আশ্বাসস্থল।
শেখ হাসিনা সরকার শুধু নিজেদের জন্য বিদেশে শত শত বাড়ি করেছেন, নিজে অর্থের মালিক হয়েছেন। বিএনপি ক্ষমতায় এলে দেশের সব মানুষের অর্থনৈতিক উন্নয়নে কাজ করবে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক বলেন, এদেশে জনগণের সরকার ছাড়া কোনো উন্নয়ন সম্ভব না। সাধারণ জনগণের সমর্থন নিয়ে বিএনপি আবারও ক্ষমতায় আসবে। জনগণের সরকার ক্ষমতায় থাকলে জবাবদিহিতা থাকবে। যারা শহীদ হয়েছেন, পঙ্গু হয়েছেন, তারা জনগণের অধিকার আদায়ের জন্য গিয়েছিলেন, তাদের অধিকার আদায়ে কাজ করতে হবে। শেখ হাসিনা স্বঘোষিত প্রধানমন্ত্রী ছিলেন, জানিয়েছেন চরমোনাই পীর। ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির ও চরমোনাই পীর মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম বলেছেন, শেখ হাসিনা আমাদের দেশের স্বঘোষিত প্রধানমন্ত্রী ছিলেন। আমরা কখনোই তাকে প্রধানমন্ত্রী বলতাম না। মোদি যখন শপথ গ্রহণ করে নেয়, তখন তার সঙ্গে শেখ হাসিনা অন্ধকারের মধ্যে দশটা সমঝোতা চুক্তি স্বাক্ষর করে তার একটা চুক্তিও বাংলাদেশের স্বার্থের জন্য করেননি। সোমবার বিকেলে মাদারীপুরের রাজ্যের উপজেলার টেকিরহাট বন্দরের বাসস্ট্যান্ডে ইসলামী আন্দোলন বাংলাদেশের গণসমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম বলেন যে দেশের মধ্যে বিরানব্বই পার্সেন্ট মুসলমান বসবাস করে, কিন্তু সেই দেশের মধ্যে মুসলমান আলেম ওলামারা স্বাধীনভাবে কথাটুকু বলতে সুযোগ পাননি। ইসলামী আন্দোলন বাংলাদেশ এমন এক নীতি আদর্শ পালন করে যে নীতি আদর্শের মাধ্যমে দুনিয়াতে শান্তি, আখিরাতে মুক্তি। এই বাংলাদেশকে তিপ্পান্ন বছর বয়সে বহু উত্থান পতন হয়েছে। ইসলামী আন্দোলন বাংলাদেশ কখনোই নিজেদের স্বার্থের জন্য ইসলামকে নিচে রেখে দেশকে এক পর্যায়ে ধ্বংস করার জন্য কারোর সঙ্গে আতাত করেননি। তিনি বলেন, পাঁচ আগস্ট দেশ যখন দ্বিতীয়বার স্বাধীন হলো তখনও একটা শ্রেণীর মায়াকান্না এখনো বন্ধ হয়নি। এ সময় একটি স্বার্থন্বেষী মহল চাঁদাবাজি ও টেন্ডারবাজি করেছে। এই গণসমাবেশে ইসলামী আন্দোলন বাংলাদেশ রাজ্যের উপজেলা শাখার সভাপতি হাফেজ মাওলানা আবু সালেহ সালিনুরের সভাপতিত্বে বিশেষ অতিথির বক্তব্য রাখেন ইসলামী আন্দোলন বাংলাদেশ কেন্দ্রীয় দপ্তর সম্পাদক মাওলানা লুকমান হোসেন জাফরি, মাদারীপুর জেলা শাখার সভাপতি আজিজুল হক মল্লিক, সাধারণ সম্পাদক অধ্যাপক মাওলানা আমিনুল ইসলাম প্রমুখ। হাসান মাহমুদ সাইদ খোকন ও প্রলয়ের দুর্নীতি অনুসন্ধানে লিগেল নোটিশ। ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকারের সাবেক পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদ ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন ডিএসসিসি সাবেক মেয়র সাইদ খোকন ও তার স্ত্রী এবং সাবেক ডিআইজি প্রলয় কুমারের দুর্নীতি ও অবৈধ সম্পদের অনুসন্ধান করতে লিগেল নোটিশ দেওয়া হয়েছে।
মঙ্গলবার চব্বিশ সেপ্টেম্বর দুর্নীতি দমন কমিশনের দুদক চেয়ারম্যান বরাবর সুপ্রিম কোর্টের আইনজীবী সালাহউদ্দিন লিগেল ওই নোটিশ পাঠিয়েছেন। একটি জাতীয় দৈনিকে হাসান মাহমুদের পড়ুয়ারা দখলবাজি সাইদ খোকন ও তার স্ত্রী দুইশো আটত্রিশ কোটি এবং চার দেশের ছয় শহরে বাড়ি করেছেন। এডিশনাল ডিআইজি প্রলয় কুমার প্রতিবেদনের কথা জানিয়ে তাদের বিরুদ্ধে অবৈধ সম্পদ অর্জন, দুর্নীতি ও মানি লন্ডারিং এর অভিযোগ এনে এর অনুসন্ধান, তদন্ত ও মামলা সহ প্রয়োজনীয় আইনি ব্যবস্থা গ্রহণের আবেদন করা হয়েছে চিঠিতে। চিঠিতে উল্লেখ করা ব্যক্তিদের নামে বিভিন্ন জাতীয় গণমাধ্যম দুর্নীতির প্রতিবেদন হয়েছে বলে ব্রিগান জানান। জাতীয় দৈনিকে নিউজ প্রকাশিত হওয়ার পরও কোনো অনুসন্ধান শুরু না করার কারণে দুদকের প্রতি মানুষের আস্থা ও বিশ্বাস ক্ষুণ্ণ হতে পারে বলে জানান। শিল্পাঞ্চলে অস্থিরতা বন্ধে জরুরি পদক্ষেপ নিন জানিয়েছেন সাইফুল হক। সাভারের আশুলিয়া ও গাজীপুর শিল্প অসন্তুষ্ট উদ্বেগ প্রকাশ করেছেন বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক সাইফুল হক। তিনি বলেন, কারখানা বন্ধ করে দেয়া সংকটের সমাধান নয়, শ্রমিকদের সঙ্গে আলাপ আলোচনা করে শ্রমিকদের ন্যায্য দাবি পূরণ সহ সংকট সমাধানের উদ্যোগ নিতে মালিক ও সরকারের প্রতি আহ্বান জানান তিনি। সোমবার বিকেলে রাজধানীর সেগুন বাগিচায় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ে পার্টির মিরপুর অঞ্চলের সংগঠকদের সঙ্গে মতবিনিময় সভায় তিনি এসব বক্তব্য রাখেন। সাইফুল হক বলেন, কোন সচেতন শ্রমিক নিজের কারখানা বা প্রতিষ্ঠান ভাঙচুর করতে পারে না। শিল্প অঞ্চলে অস্থিরতায় বিশেষ কোনো কায়েমি স্বার্থন্বেষী ইন্ধন রয়েছে কিনা তাও খতিয়ে দেখতে হবে। জুট ব্যবসায়ীদের দুরান্ত বন্ধে প্রয়োজনীয় ব্যবস্থা নিতে আইন শৃঙ্খলা বাহিনী সহ সংশ্লিষ্ট সবার প্রতি অনুরোধ জানিয়েছেন সাইফুল হক।